আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী, ফুটবল প্রেমী দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, উরুগুয়েকে হারিয়ে কোপা আমেরিকাতে ব্রাজিলের প্রত্যাবর্তন, আর সেই প্রত্যাবর্তনের সাথে সাথে ব্রাজিল সমর্থকেরাও যেন কুলেশ ছেড়ে বেরিয়েছে। দর্শক বন্ধুরা, দীর্ঘদিন থেকে ব্রাজিল যেন কোথাও একটা বেড়াজালের মধ্যে আটকা পড়ে গিয়েছিল, না পাচ্ছিল তাদের প্লেয়িং একাদশের ব্যালেন্স খুঁজে পেতে, না পাচ্ছিল মন ভরে একটি ম্যাচ জয় পেতে, যেটা কোপা আমেরিকাতে দ্বিতীয় ম্যাচে উরুগুয়েকে উড়িয়ে দিয়ে স্বস্তি এনে দিয়েছে ব্রাজিল দল। দর্শক বন্ধুরা, আমি বিশেষত ক্রিকেট নিয়ে বেশি কথা বলি, কিন্তু আজকে ফুটবল নিয়ে কথা বলছি এ কারণে, কারণ আমিও ব্রাজিল ফুটবলের একজন সমর্থক। আর দীর্ঘদিন থেকেই এই সুযোগ পেয়ে আর্জেন্টাইন ফ্যানরা যেন ব্রাজিলের ফ্যানদেরকে একেবারে ধুয়ে দিচ্ছিল। আর দিবেই বা না কেন, কারণ আর্জেন্টিনা রানিং বিশ্বকাপ চ্যাম্পিয়ন, ফুটবলের বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। এছাড়াও বিশ্বকাপের পর থেকে টানা ফর্মে আছে আর্জেন্টিনা ফুটবল দল এবং একের পর এক ম্যাচও তারা জিতছে। আর সেজন্য ব্রাজিলের ফ্যানরা যেন আর্জেন্টাইন ফ্যানদের সামনে দাঁড়াতেই পারছে না। দর্শক বন্ধুরা, তো এবার ব্রাজিল একটা জয় দিয়ে স্বস্তি এনে দিয়েছে আর্জেন্টা ব্রাজিল ভক্তদের কাছে। যদিও আর্জেন্টিনার ম্যাচগুলো হাতে পায়ে ধরে তারা ম্যাচ জিতে যাচ্ছে, তবে দিন শেষে তারা ম্যাচের জয় পাচ্ছে, তাদের প্লেয়াররা জয় পাচ্ছে। এমনকি আর্জেন্টিনার কোচও কিন্তু এক ম্যাচের জন্য নিষিদ্ধ হয়ে গেছে। আগামী প্যারাগুয়ের সাথে তাদের যে ম্যাচটা আছে সেই ম্যাচে তাদের বিশ্ব চ্যাম্পিয়ন কোচ লিওনেল স্কালোনি কিন্তু আর খেলার কোচিংয়ে থাকার সুযোগ পাচ্ছে না, তাকে এক ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছে, প্লাস পনেরো হাজার ডলারও তাকে জরিমানা করা হয়েছে এই যে পায়ে ধরে ম্যাচ জিতেছিল সেই ম্যাচের কারণে। তো দর্শক বন্ধুরা, ব্রাজিলের এই জয়ের দিনে ব্রাজিলের ফ্যানদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে আর ব্রাজিল তার নিজের জাত চিনেছে। আসলে ব্রাজিলের এটা সহজাত খেলা, ব্রাজিলের খেলা যারা দেখেছেন তারা অবশ্যই বলতে পারবেন, কারণ এই কিছুদিন থেকে বিশ্বকাপের পর থেকে যেন ব্রাজিল কোথাও হারিয়ে গিয়েছিল, ব্রাজিলের সহজাত খেলাটা খুঁজে পাওয়া যাচ্ছিল না। এমনকি ব্রাজিলের দলের বেস্ট প্লেয়ার যে নেইমার, তারও লাগাতার ইনজুরি এবং ভালো মানের কোচ পাচ্ছিল না বলেই ব্রাজিলের এমন অব্যালেন্সিক খেলা আমরা দেখতে পেয়েছি। কিন্তু ব্রাজিল আবারও তার সেরা ছন্দে ফিরে এসেছে এবং এই উরুগুয়ের সাথে চার এক ম্যাচে জয় পেয়েছে। এবং ব্রাজিলের কালামানিক বলে খ্যাত সেই ভিনিসিয়াস জুনিয়র, যে রিয়াল মাদ্রিদের হয়ে কিন্তু দুর্দান্ত ফর্মে ছিল, রিয়াল মাদ্রিদের হয়ে তার অনেক গোল আছে, কিন্তু জাতীয় দলে সেই ছন্দটার যেন কোথায় তার হারিয়ে যায় খুঁজে পাচ্ছিল না। কিন্তু উরুগুয়ে ম্যাচে তার সেই ছন্দ, সেই ফর্মটা ফিরে এসেছে এবং ব্রাজিলের স্ট্রাইকারদের ব্যর্থতা যেন কিছুটা হলেও তারা কাটিয়ে উঠেছে। পরবর্তী ম্যাচ হচ্ছে ব্রাজিলের কলাম্বিয়ার সাথে এবং কলাম্বিয়া ইতিমধ্যেই কিন্তু দুই ম্যাচের দুইটিরে জিতে ছয় পয়েন্ট নিয়ে শীর্ষে আছে। অন্যদিকে ব্রাজিল দুই ম্যাচে একটি ড্র এবং একটি ম্যাচ জিতে তিন পয়েন্ট নিয়ে বর্তমানে দ্বিতীয় স্থানে আছে। কলাম্বিয়ার সাথে জিতুক বা ড্র করুক, ব্রাজিল সরাসরি চলে যাবে কোয়ার্টার ফাইনালে।